নাই তোমারই সম, সর্বাপরাধ ক্ষম সে পরম গুরু হাতে। একটি মিউজিক বাজালেন, মিউজিকের সাথে সাথে একটি গান, মিউজিকের গানটা করলাম। এই গানে মুগ্ধ হয়ে সন্তুষ্ট হয়ে আমার রানা চৌধুরী ভাই 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছে। ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখি, তার সাথে আপনারা যিনারা আছেন প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে অত্যন্ত চমৎকারভাবে যে কথা, যে গান, যে আলোচনা, যে প্রশ্ন আমার ছিল সে কথাগুলা মীমাংসা করে আমাদের সবাইকে একটা ভাবসাগরের মধ্যে রেখেছিল।
আরে
তার মধ্য দিয়ে আমার কাছে একটি কথা রাখছে পিতামাতা হিসেবে, অর্থাৎ একটু পরীক্ষা। এই যে শীর্ষ শীর্ষ লিখতে চারটা হরফ লাগে, এই তালিবর্ষ আগে দিল আর পেট কাটা মধ্যাহ্ন পরে দিল, কারণ কি বলার জন্য চেষ্টা করব যদি দয়ালের একটু কৃপা হয়। কিন্তু এই ভাবটা এখন যে একটা বিষয়, যে একটা ভাব, যে একটা ভাবের মধ্যে গুরু আমাদেরকে নিয়েছে, বা জানে এই দেশে গেলে আগে পরের কথা কোনো কিছু আর মনে থাকে না। যার জন্য কবি বলেছে, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে আমাকে নিয়ে চলো দয়াল তোমার সেই দেশ।
সে দেশে
যে দেশে মানুষ কাঁদিয়া থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, যার যার কর্ম সেই সেই করে তার মনের উল্লাসে।
হ্যাঁ
সে জায়গাটার মধ্যে আমরা ছিলাম। কবি গানের মধ্যে বলেছে, ভাব আছে যার গায়ে দেখলেই তারে।
দেখলে তারে চিনা যায়
সেই দেশের মধ্যে গুরুজি আমাদেরকে নিয়েছে, ভালো লেগেছে। চেষ্টা করব দয়ালের ভাবের সাথে একটু ভাব মিলিয়ে, হয়তো অতটা ভাব অতটা ভালো আমার হবে না, কিন্তু চেষ্টা করব ওনার পিছনে পিছনে একটু যাওয়ার জন্য। অনেক কথা বলছে, অনেক আলোচনা শুনলাম, মানব দেহ, দেহতত্ত্ব সবই কিছু নিয়ে অনেক আলোচনায় করেছে। আবার এর মাঝে একটু রতির বিষয় নিয়েও আলোচনা শুনলাম, রাসুলকে নিয়েও একটু আলোচনা শুনলাম।
করছে।
আবার একটা মিউজিক করলেন, সেই মিউজিকটা তো আরো সুন্দর, ভালো লাগছে। নিরিগ বান্ধরে দু নয়নে, নিরিগ বান্ধরে দু নয়নে, এ ভুইল না মন তাহারে, ওরে ভুইল না মন তাহারে। প্রেমের গাছে একটা ফল রসে করে টলমল, ও তাতে ভ্রমর হই পাগল। ওই ফল গুরু খাইয়া শিষ্যকে দিলে অমর হয় সেই সংসারে এ ভুইল না মন তাহারে। আস্তে নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন।
তাহারে।
প্রেমের গাছে একটা ফল রসে করে টলমল, তাতে ভ্রমর হয় পাগল।
পাগল
ওই ফল গুরু খাইয়া শিষ্যতে দিলে অমর হয় সেই ভুইল না মন।
সংসারে। তাহারে।
আলোচনা এই জায়গা থেকে রাখার জন্য চেষ্টা করব। আমার দয়ালকে নিয়েও কিছু আলোচনা করেছে। আমি একটি গান করব, গানে যাওয়ার আগে আমি কিছু কথা একটু বলে নেই। পোলাপান মানুষ তো মনে নাও থাকতে পারে, তাই না?
হ্যাঁ, কইলান কইলান
মনে নাও থাকতে, তাই একটু কথা একটু আলোচনা।
পারে,
এই যে গুরুজি যে মিউজিকটা বাজালেন অত্যন্ত চমৎকার। কইছিলাম যে এই গানটা শিখা স্টেজে গামু, তো পরে দেখলাম এই গানটা গাইতে গেলে বেজালে পড়তে হইব। কে লেগা গান তো ওই যে প্রেমের গাছে একটা ফল রসে করে টলমল, তাতে ভ্রমের হয় আক। ওই ফল গুরু খাইয়া শিষ্যতে দিলে অমর হয় সেই সংসার।
সংসারে।
না আমি যদি গাই, আমারে যদি কেউ জিগায় আমি কমু কি, এত আমি জানি না, তাহলে বিপদ না। তো দয়ালের কাছ থেকে বিপদের রাস্তাটা একটু উদ্ধার হয় নাকি? দয়ালই তো সমস্ত কিছু জানে নাকি? তো এই জায়গা থেকে আমার দয়ালের কাছে একটু বোঝার বিষয়, একটু জানার বিষয়। দয়াল আমি জানি না, বুঝি না, আপনি একটু বলবেন এই ফলটা আস্বাদন করার সময়, দিন, কায়দা কৌশলটা কি?
এই
এই ফলটা আস্বাদন অর্থাৎ খাওয়ার কায়দা কৌশল, সাধন ভজনটা এটা কি প্রতিদিনই খায় মানুষ, না বছর একবার খায়, না মাসে একবার খায়, না 7 দিন একবার খায়? বিষয়বস্তুটা
কেমনে
হ্যাঁ, কঠিন ব্যাপার স্যাপার
গেল কথা। আরেকটি কথা একটু আলোচনা করলো আমার দয়ালকে নিয়ে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও এ কথা লালন কয় না আল্লাহর কোরআনে।
হয় কয়
কোরআনের কত নং সূরার মধ্যে আছে এটা উনি বলে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও
দিবে।
হয়
যিনি মুর্শিদ তিনি রাসূল, আর যিনি রাসূল তিনি আল্লাহ।
হ্যাঁ,
যিনি মুর্শিদ তিনি রাসূল, আর যিনি রাসূল তিনি
আল্লাহ।
উনি প্রথমে একটা কথা বন্দনা যখন করলেন তখনই বলেছে আসসালাতুল আসসালাতুল মেরাজুল আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল আসসালাতু আসসালাতুল আসসালাতুল মেরাজুল মুমিনিনা, এই জায়গায় আছে।
আল্লাহ।
আবার আসসালাতুল আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, মুমিন বান্দার কালবের মধ্যে আল্লাহর বাসস্থান, এটা উনি আলোচনা করছে। আমার এই জায়গায় আলোচনার বিষয়।
এই যে আসসালাতুল আসসালাতুম আলাইকা ইয়া রাসূল আল্লাহ, এ জায়গায় একটু শুনলাম, ভাবলাম, কিন্তু কোনো কিছুই বুঝলাম না। আমার এই জায়গা থেকে একটু জানার বিষয়, এটা হচ্ছে আরবি ভাষা, এটা হচ্ছে আরবি ভাষা। দয়াল আপনি তো বললেন, আমি তো শিখলাম, পরে যদি আমার কেউ জিগায় আমি অর্থটা কমু কি? এর লিগে আপনার কাছে আমার এই জায়গা থেকে একটু বোঝার বিষয়, একটু জানার বিষয়। গুরুজি আপনি বলছেন আরবিতে, আমার একটু জানার বিষয়, এটা বাংলা তাৎপর্য আবিধানিক অর্থটা
কি কয়ে দিন,
বিষয়বস্তুটা কি আপনি একটু বলবেন। আর যে কথা আমার কাছে বলছে, আমি চেষ্টা করব আগে একটা গান আমার করি, তার মানে সমস্ত কিছু দয়ালের চরণে দিতে, কোনো কিছু বাকি বয়কা রাইখা দয়ালের ভজন হবে সমস্ত কিছু অর্পণ করতে হবে দয়ালের চরণে।
না,
তাই যদি হয়ে থাকে একটা গান আমি আমার দাদা উস্তাদের করব, আপনারা একটু শুনবেন যে কবি গানের মধ্যে কি লিখেছে। ধন্যবাদ।
হ্যালো,
তোমায় দিলে যদি
আহা,
কিছু মিলে, দয়াল এমনই তো আমি চাই, দিব একা এমন ঠেকা দয়াল, দিব একা, দিব একা এমন ঠেকা আমার আছে তোমার কি নাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
দিলে গানটা শুনবেন। হাত দিলে হাত, মনে দিলে দাও মন, হাই দেহ দিলে দেহ পাবো, যৌবনে যৌবন তোমায়। হাত দিলে হাত, মনে দিলে দাও মন, দেহ দিলে দেহ পাবো, যৌবনে যৌবন তোমায়। ভজিলে কি করবে ভজন তোমায়, ভজিলে কি, ভজিলে কি করবে ভজন আমি যদি তোমার হইয়া যায়।
দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
আমি চাই। তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই। তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
কবিতার গানের মধ্যে বলেছে, দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই। হাত দিলে হাত, মন দিলে দাও মন, তোমায় দেহ দিলে দেহ পাবো যৌবনে যৌবন। দয়াল তোমায় ভজিলে কি করবে ভজন, যদি আমি তোমার হইয়া যাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই। তাই তো কবিতার গানের মধ্যে বলেছে, তুমি ভোগে কি অপ ভোগে খুশি।